বাংলাদেশিদের জন্য ইতালি এমন একটি দেশ যেখানে খুব সহজে প্রবেশ করা সম্ভব। ক্রমাগত ইতালি প্রবেশের সংখ্যা বাড়ছে। একদিকে জীবনের ঝুঁকি নিয়ে পানিপথে প্রবেশ, অন্যদিকে আইনি উপায়ে ডিক্রোতো ফ্লুসি হয়ে প্রবেশ চেষ্টা। অনিয়ম কোনোভাবেই বন্ধ করা সম্ভব হচ্ছে না। 2024-এর জুলাই মাসে নিয়ম আরও কড়াকড়ি করার পর হিমশিম খাচ্ছে ইতালির রাষ্ট্রপ্রধানগণ। একদিকে অনিশ্চিত ভিসা প্রত্যাশা, অন্যদিকে জীবনের ঝুঁকি নিয়ে পানিপথে প্রবেশ। এ সমস্যা সমাধানে বাংলাদেশে প্রথমবারের মতো মাতেও পিয়ান্তেদোসি স্বাক্ষরিক চুক্তি করে। প্রথমবারের মতো এই স্বাক্ষরিক চুক্তির প্রধান উদ্দেশ্য হচ্ছে অবৈধ অভিবাসন বন্ধ করা। বাংলাদেশিগণ যাতে খুব সহজে ইতালিতে বৈধ উপায়ে প্রবেশ করতে পারে, এজন্য এই স্বাক্ষরিক চুক্তি করা হয়। এবং ইতালি ভিসা প্রত্যাশীদের জন্য সবথেকে বড় সুখবর হচ্ছে যেটা ডিক্রোতো ফ্লুসি সামনে আরও সংখ্যক কর্মী নিয়োগ করবে তারা, দুইটা ক্যাটাগরি, সিজনাল, নন সিজনাল। 2025 সালের শতভাগ ভিসা নিশ্চয়তা এবং 2024-এর আংশিক ভিসা নিশ্চয়তার সাথে 2023-এর দুটি ডিক্রোতো ফ্লুসি, যেটা মার্চ মাসে এবং হচ্ছে ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হয়, এই দুইটা ক্যাটাগরির ভিসা প্রত্যাশীদের এখনও পর্যন্ত ভিসা সমস্যার সমাধান মিলেনি। বাংলাদেশের রাষ্ট্রপ্রধানদের পক্ষ থেকে 2023-এর ভিসা সমস্যার সমাধানে আকুল নিবেদন করা হয়েছে, যাতে অতি দ্রুত ভিসা সমস্যার সমাধান করা সম্ভব হয়। ইতালির একটি সেমিনারে বাংলাদেশের ভিসা সমস্যার সমাধান এবং সহজে ভিসা প্রক্রিয়া করা সম্ভব হয় এই বিষয়ে আলোচনা করা হয়। এখন শুধু অপেক্ষার পালা, আসলেই কি মিলবে ভিসা সমস্যার সমাধান?